হ্যাঁ, ঠিকই শুনেছেন, কুড়ি টাকায় কিনবেন, বিক্রি হবে চল্লিশ টাকায়। যদি কম ইনভেস্ট করে একটা ভালো ইনকাম করতে চাইছেন তাহলে ভিডিওটা কিন্তু অবশ্যই আপনাকে কন্টিনিউ করতে হবে। বিজনেসটি এতটাই প্রফিটেবল, যদি আপনি স্টার্ট করেন তা বুঝতে পারবেন। তবে আমি আপনাকে সাজেস্ট করব এই ভিডিওটি দেখলে আপনি এই বিজনেসের টোটাল আইডিয়া পাবেন বা প্রফিট কতটা রয়েছে তা সম্পূর্ণ ধারণাটাই পাবেন। শুধু একটি মেশিন কিনবেন, তাতেই কিন্তু বিজনেসটি স্টার্ট করতে পারবেন। আশা করি বিজনেসটি কি তা এই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। তবে এই ভিডিওটি বিজনেসটির টোটাল আইডিয়া দেব, যেমন ইনভেস্ট কতটা, অর্থাৎ বিজনেসটি স্টার্ট করবেন তার জন্য আপনাকে ইনভেস্ট কতটা করতে হবে বা এখান থেকে আপনি কতটা প্রফিট বা কীরকমভাবে প্রফিট করবেন আর কারা এবং কোথা থেকে এই বিজনেসটা করতে পারবেন সেটার কিন্তু ডিটেলসে আলোচনা করা হবে এই ভিডিওতে। সেই কারণে ভিডিওটা অবশ্যই আপনাকে লাস্ট অবধি দেখতে হবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আর চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ আমরা কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পাবেন। আর কেন করবেন? কারণ এখান থেকে বিভিন্ন ধরনের সাজেস্টিভ ভিডিও আপলোড করা হয় যা আপনার জীবনে চলার পথে অনেক সাহায্য করবে। Let's go, ভিডিওটি স্টার্ট করা যাক। আমরা এতক্ষণে ঠিক বুঝে নিয়েছি যে বিজনেসটি হলো আখের রস বিক্রির বিজনেস। প্রথমেই বলবো বিজনেসটির প্রফিট নিয়ে। তবে একটি মাত্র সহজ হিসেব দিয়েই আপনাদেরকে এই প্রফিটটা বোঝাবো, যাতে আপনারা সবাই এটা সম্পূর্ণ সহজভাবেই বুঝতে পারেন। যদি আপনি একটি আখ কুড়ি টাকায় কেনেন আর তা দিয়ে কিন্তু আপনি চার গ্লাস রস তৈরি করতে পারছেন, আর প্রতি গ্লাস যদি আপনি দশ টাকাতে বিক্রি করেন তাহলে আপনার একটি আখ থেকে কিন্তু চল্লিশ টাকা ইনকাম আসছে। আর আপনি আখটি কিনলেন মাত্র কুড়ি টাকায়, বাট বিক্রি হলো কিন্তু টোটালটা চল্লিশ টাকায়, তাহলে আপনার কিন্তু একটা আখ বিক্রি করে কুড়ি টাকা প্রফিট হচ্ছে। আর যদি প্রতিদিন মাত্র পনেরো থেকে কুড়ি পিস বিক্রি করতে পারেন তাতেই কিন্তু আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা প্রফিট আসছে পার ডে। আর এটা মাসের শেষে আপনি যদি লক্ষ্য করেন অনেকটাই টাকা কিন্তু ইনকাম আসছে। আপনি যে টাকা এখানে ইনভেস্ট করবেন তার থেকে কিন্তু যথেষ্ট বেশি কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারছেন। আর দেখবেন যত দিন যাবে আপনার বিজনেসের গ্রোথ হবে এবং আপনি এখান থেকে আরও ডাবল ট্রিপল বিভিন্ন রকম কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আশা করি আপনার এই বিজনেসের প্রফিট কতটা হয় সেটা সম্পূর্ণ অবগত হয়ে গেছে। তো এখন আপনি ভাবছেন যে এই বিজনেসটা কি সব জায়গা থেকে করতে পারবো, তা এক্ষুনি আমরা ডিসকাস করব। ধরুন আপনি কোনো গ্রাম বা শহরে যে কোনো জায়গাতে বসবাস করছেন, আপনি কিন্তু যে কোনো জায়গাতেই এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। যদি আপনার বাড়ির পাশে কোনো এইরকম ধরনের আখ তুলে নেওয়ার বা আখ পাওয়ার জন্য জায়গা থাকে বা আখ বাড়ি থাকে, সেখান থেকে কিন্তু আপনি নিয়ে যে কোনো জায়গাতে, আপনি শহর, মফস্বল বা যে কোনো গ্রাম বা যে কোনো জায়গাতেই কিন্তু আপনি এই বিজনেসটা সহজে স্টার্ট করতে পারবেন। আবার যে কেউ কিন্তু স্টার্ট করতে পারবেন, শুধু টাকা ইনভেস্ট করবেন এবং আখের জন্য যে বাড়ি রয়েছে সেখান থেকে আখ কিনবেন এবং মাড়াই করবেন এবং বিক্রি করবেন, এতেই কিন্তু আপনার যথেষ্ট প্রফিট আসবে। আর এই বিজনেসটা কিন্তু কোনো রেস্ট্রিকশান নেই, আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু স্টার্ট করতে পারেন বিজনেসটি। এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে শহরেই বা গ্রামের জন্যই এটা যোগ্য। এটা কিন্তু যে কোনো জায়গা থেকে আপনি বিজনেসটা স্টার্ট করে মানি ইনকাম করতে পারবেন মাসের শেষে। তাহলে আশা করি আপনার ক্লিয়ার হয়ে গেছে, এই বিজনেসটা কিন্তু আপনার যে কোনো জায়গা থেকে কিন্তু স্টার্ট করে কিন্তু মানি ইনকাম করতে পারবেন। বিজনেসটি তো করবেন, বাট কী কী সেট আপ আপনাকে প্রথমে তৈরি করে নিতে হবে এই বিজনেসটি স্টার্ট করার জন্য। যদি বিজনেসটি আপনি স্টার্ট করতে চাইছেন তাহলে প্রথমে আপনাকে একটি আখ মাড়াইয়ের মেশিন নিয়ে নিতে হবে। তবে কোথা থেকে কম দামে পাবেন তা অবশ্যই কিন্তু এই ভিডিওতে বলবো, তার জন্য অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ অবধি দেখতে হবে। এরপর আপনাকে একটি ট্রলি করে নিতে হবে, যেটা আপনি ইঞ্জিন দেওয়া বা এমনি যে কোনো ধরনের কিন্তু বানাতে পারেন। আপনাকে আমি সাজেস্ট করব প্রথমে কিন্তু আপনি একটি সাধারণ ট্রলি লাগাতে পারেন, বা যেটা দিয়ে কোনো ইঞ্জিন না থাকে সেরকম ধরনের আপনি একটা ট্রলি বানিয়ে নিন। কারণ আপনার বিজনেসে যখন গ্রোথ করবে বা আপনি যখন বেশি ধরনের প্রফিট করবেন তারপরেই কিন্তু আপনি আপনার এই ট্রলিতে ইঞ্জিন লাগাবেন, তাতে কিন্তু আপনার প্রফিটটা পরপর বাড়বে এবং তখন আপনি এই বিজনেসের সম্বন্ধে আরও অবগত হবেন এবং আপনার আরও প্রফিট হবে। তাহলে এরপর আপনাকে কিছু প্লাস্টিক নিয়ে নিতে হবে, অর্থাৎ প্লাস্টিকের গ্লাস, যেগুলো কিন্তু আমরা ইউজ এবং থ্রো করি, সেগুলো ব্যবহার করে আমরা ফেলে দিই, সেই ধরনের কিছু গ্লাস নিয়ে নিতে হবে। কারণ সেগুলোতে এই সমস্ত যে রস আমরা সেই রসগুলো কিন্তু আমাদের যে কাস্টমার থাকবে তাদেরকে প্রোভাইড করতে হবে। সেই কারণে প্রথমে আপনাকে একটা মেশিন কিনে নিতে হবে এবং তারপর একটা ট্রলি তৈরি করে নিতে হবে। এরপর আপনাকে এই ধরনের গ্লাস এবং আপনি যদি মাল কেনেন, মাল কেনার পরেই কিন্তু আপনার বিজনেসটা একেবারে প্রিপেয়ার। আপনি এখনটা বিজনেসের জন্য পুরোটাই কিন্তু আপনি রেডি, এখন আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন। এর মধ্যে যারা মনে হচ্ছে এই বিজনেসটা স্টার্ট করব, আমাদের মাথায় একটা প্রশ্ন ঘোরাঘুরি করছে যে এই বিজনেসের জন্য ইনভেস্ট কত করতে হবে। দেখুন, এই বিজনেসের ইনভেস্ট কিন্তু খুবই সামান্য, কারণ এটি একটি small business idea, যেখানে কিন্তু আপনি খুব কম ইনভেস্ট করেই কিন্তু একটা ভালো ধরনের প্রফিটযুক্ত বিজনেস স্টার্ট করতে পারবেন। চলুন এই বিজনেসের ইনভেস্ট কতটা রয়েছে তা আমরা এখনই দেখব। দেখুন, এই বিজনেসের ইনভেস্ট কিন্তু আপনার উপরেই ডিপেন্ড করছে। প্রথমে আপনাকে একটি আখের রসের মেশিন কিনে নিতে হবে। তবে আখের রসের মেশিনের দাম নির্ভর করে এর ধরন এবং সাইজ বা ক্ষমতার উপর ডিপেন্ড করে। তবে একবারে সাধারণ ম্যানুয়াল মেশিনের দাম কিন্তু বারো হাজার টাকা থেকে শুরু হয়। এরপরেও বিভিন্ন প্রাইসে রয়েছে, যেমন এক লাখ পর্যন্ত কিন্তু আপনি মেশিন পেয়ে যাবেন। কিন্তু আপনি এই সাধারণ মেশিনটি নিয়ে কিন্তু আপনার বিজনেসটি স্টার্ট করতে পারেন, তাতেই ভালো হবে। একটি মেশিনের দাম বারো হাজার টাকা, সাথে আপনাকে একটি ট্রলি বানিয়ে নিতে হবে যার দাম মাত্র দশ হাজার আপনি ধরতে পারেন। মোট কিন্তু আপনার বাইশ থেকে তেইশ হাজার টাকা খরচ হচ্ছে, যেটা ইনভেস্ট করলে একেবারেই কিন্তু আপনি বিজনেসের জন্য রেডি। শুধু মাল কিনবেন এবং বাজারে আপনি সেল করবেন, এতে কিন্তু আপনার বিজনেসটা পুরো রেডি। অর্থাৎ টোটাল ইনভেস্টটা কিন্তু আপনার বাইশ থেকে তেইশ হাজার টাকা আপনি যদি ইনভেস্ট করেন এককালীন, তারপর থেকে কিন্তু আপনার পুরো বিজনেস সেট আপটা রেডি এবং আপনি বিজনেসটি স্টার্ট করতে পারবেন। মেশিন কিনা নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটা বিশেষভাবে গণ্ডগোল লেগেই থাকে। তবে মেশিন কোথায় কিনবেন বা কোথায় কম দাম কিনবেন এবং কোথা থেকে কিনলে ভালো হবে তা কিন্তু সম্পূর্ণ এই ভিডিওতেই আমরা ডিসকাস করব। যদি এখনও পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, কারণ আপনার এই লাইকটা আমাকে পরবর্তী কোনো new business idea আনতে সাহায্য করবে। আচ্ছা, মেশিন কোথায় কিনবেন বা কোন মেশিনটা কিনবেন, আমি আপনাকে অ্যাডভাইস দেবো, যদি আপনার মনে হয় আপনি চার্জার দেওয়া মেশিন নেবেন তাহলেও নিতে পারেন। এতে আপনি একসঙ্গে অনেকটা আখ মাড়াতে পারবেন আর কম সময়ের মধ্যেও কিন্তু আপনি আখটা মাড়াতে পারবেন। আর যদি মেশিনটা কোথা থেকে নেবেন চিন্তা করছেন, তাহলে বলবো আপনার আশেপাশে বড় কোনো শহর কিন্তু পেয়ে যাবেন, যেখানে মেশিনারির বিভিন্ন ধরনের পার্টস বিক্রি হয়, সেই সমস্ত দোকানগুলো থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এছাড়াও যদি আপনি কলকাতায় নিতে চাইছেন তাহলে হাওড়ার কাছেই একটি বড় বাজার রয়েছে মৌরিগ্রাম, সেখান থেকে কিন্তু আপনি সহজেই অনেকটাই কম রেটে কিন্তু আপনি পেয়ে যাবেন এবং আপনি যেমন ধরনের কোয়ালিটি চাইছেন তেমন ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। আর ব্যাটারি এবং ইলেকট্রিক দেওয়া মেশিন যদি কিনতে চাইছেন তাহলেও কিন্তু আপনি এই মৌরিগ্রামে গিয়ে যোগাযোগ করতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনি অনেকটাই কিন্তু সস্তাতে পেয়ে যাবেন এই মেশিনটা। আর যদি কম ইনভেস্ট করে একটি পার্ট টাইম বিজনেস করতে চাইছেন তাহলে আখ মাড়াই মেশিন নিয়েও কিন্তু আপনি বিজনেসটা ভালোভাবে চালিয়ে যেতে পারেন। এই বিজনেসটির কিন্তু গুড ফ্যাসিলিটি রয়েছে অনেকগুলো, যেমন বছরের যে কোনো সিজন অর্থাৎ শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটা সিজনেই কিন্তু এই বিজনেসের ডিমান্ড রয়েছে, এই বিজনেসটা চলবে। আর এখানে আপনার পুরো নগদ ইনকাম আসবে, অর্থাৎ এই বিজনেসের কিন্তু কোনো ধার নেই, আপনি এককালীন অনেকটাই টাকা কিন্তু ইনভেস্ট করতে পারছেন পার ডে। আর যে কেউ কিন্তু বিজনেসটি স্টার্ট করতে পারবেন যাদের বিজনেস করার ধৈর্য রয়েছে। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি, যদি আপনার কাছে কম মানি রয়েছে বিজনেস করার জন্য বা আপনি চিন্তায় রয়েছেন যে আমি কি বিজনেস করব এত কম টাকা ইনভেস্ট করে, তাহলে কিন্তু আপনার জন্য একেবারে প্রপার বিজনেস এই আখ মাড়াই মেশিনের বিজনেস। আশা করি এই বিজনেসটির সম্বন্ধে আপনার টোটাল ধারণা একেবারে অবগত হয়ে গেছে। যদি এখনও পর্যন্ত কোনো পয়েন্ট আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করতে পারেন আপনার বন্ধুর কাছে যে কোনো বিজনেস স্টার্ট করার জন্য আগ্রহী রয়েছে।
হুম, ঠিক আছে।
Thanks for your watching. যদি আপনি এতক্ষণ পর্যন্ত ভিডিওটিতে ওয়াচিং করে রয়েছেন তাহলে আপনাদের আমাদের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং thanks for your watching.
হুম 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 হুম।
আপনার দিনটি শুভ হোক।